আমরা কিন্তু সেই জায়গাতে আছি যে জায়গাতে দুই দিন আগে দুই দিন আগে তো যেই জায়গাতে মাত্র দুই দিন আগে ভয়াবহ এক দুর্ঘটনা ঘটেছে, মোটরসাইকেল দুর্ঘটনা। আনুমানিক ভোর চারটের দিকে তিনজন যুবক কুষ্টিয়ার কোনো এক জায়গা থেকে কনসার্ট শুনে বাড়ি যাচ্ছিল। এমতো অবস্থায় লক্ষ্মীপুর এবং খাসকরার মাঝামাঝি এই মাঠের ভিতরে এসে তারা কিন্তু এই জায়গাতে এই এটা দেখতে পাচ্ছেন একটা বড় শিশু গাছ, এই শিশু গাছে এসে তারা কিন্তু তাদের বাইকটি লাগে এবং জায়গাতেই তারা দুইজন প্রাণ হারায়। এবং একজন যুবক, চুয়াডাঙ্গার একজন যুবক, যিনি কিন্তু এখন বর্তমানে ঢাকা মেডিকেলে ভর্তি আছে। তো আপনাদেরকে যদি দেখায় যে কতটা জোরে আঘাত লাগলে এমন একটা গাছ এইভাবে একটু সরে এসে দেখান যে এইভাবে ফ্র্যাকচার হয়ে যায়। তো আমরা দেখেছি যে দুজন যুবক কিন্তু এই জায়গাতে ওই দিনকে পড়েছিল এবং তাদের বাইকটা ঠিক ওই জায়গাতে ছিল, বাইকটা ছিল এই জায়গাতে। এবং এই দুইজন যুবক যদি আমি একটু দেখাই এদিকে, এই দুইজন যুবক কিন্তু এখানে পড়েছিল এবং আরেকজন যুবক সম্ভবত ধানের ভিতরে ছিল। পরবর্তীতে তাকে স্থানীয়রা উঠিয়ে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করে এবং সেখান থেকে তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়।